এবং আমরাও চাচ্ছি আমাদের এই পরিবেশ মন্ত্রণালয় থেকে যে আমরা আবার নগর বনায়নের প্রকল্পটা আমরা শুরু করতে পারি কিনা। তারপরে এখানে যে জলাভূমিগুলো আছে, সেই জলাভূমিও কিন্তু আপনার তাপমাত্রা কমায়। এখন তো এটা আমরা নিয়ন্ত্রণ করছি না, যেটা বলা হলো আমাদের বাংলাদেশের নিঃসরণ হচ্ছে শূন্য দশমিক চার ছয় শতাংশ সারা বিশ্বে যেই কার্বন নিঃসরণ হয়, তো আমরা তো এটা তৈরি করি নাই। এখন কি করব আমরা, যে যেহেতু আমরা মানে স্বল্প উন্নত দেশ, যা খুশি তা আমাদের উপরে চালিয়ে দেয়, তো আমাদের তো ওইটা হচ্ছে আমাদের বাস্তবতা, এটার মধ্যেই আমাদেরকে কাজ করতে হবে। আপনারা কাউন্সিলর হিসাবে যদি প্রতিটা ওয়ার্ডে, আমরা এখানে দেখেছি প্রতিটা ওয়ার্ডের যে মানে দুর্বলতাগুলো কোথায় আছে বা ঝুঁকির উৎসগুলো কোথায় আছে, এগুলো কিন্তু চিহ্নিত করা আছে। সংসদ সদস্যদের ইনভলভ করেন। আমি ঢাকা নয়তো আমি ইতিমধ্যে আমাদের সম্মানিত মেয়রকে বলেছি, আমার যে বারোটা ওয়ার্ড আছে সেখানে বলেন যে কোন কোন ঝুঁকি আমাদের আছে, সেগুলো আমরা বুঝে যেন আমরা এটা কাজে লাগাতে পারি। সুতরাং এটাও কিন্তু আমাদের জন্য একটা বড় পরীক্ষা। আমরা বলি আমরা শুধু ভিকটিম এই হিসাবে আমরা হাত পা গুটিয়ে আমরা বসে থাকবো না, আমরা সমাধানের ক্ষেত্রে আমরা কাজ করব। এবং এই যে সি ফর্টি যে আপনার নেটওয়ার্কটা আছে পৃথিবীর বিভিন্ন শহরে, এরা কিন্তু বাংলাদেশ থেকে শিখবে। এরা দেখবে যে হ্যাঁ, এই কাজটা বাংলাদেশে হয়েছিল। আমরা তো অনেক কাজে করেছি। আমরা দুই হাজার নয় সালে যখন কেউই জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলতো না, মাননীয় প্রধানমন্ত্রী জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠন করেছে আমাদের নিজস্ব অর্থায়নে। তো এই কাজগুলি তো আমরা করেছি। তো আসেন আবার এই জায়গায় আমরা কি করতে পারি এবং সবাইকে নিয়ে কাজ করে। আমরা যেমন সরকারে বলি হোল অফ গভর্নমেন্ট, মানে প্রতিটা মন্ত্রণালয়কে সমন্বিত করে এক জায়গায় নিয়ে আসা। আরেকটা আমরা বলি অল অফ সোসাইটি। এখানে দেখেন আমাদের যুব সংগঠনগুলো আছে, এখানে আমাদের প্রফেসর নজরুলের মতো ব্যক্তিরা আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাপোর্ট আছে, বিভিন্ন এনজিও এখানে আছে যারা আপনারা কাজ করছেন তৃণমূল পর্যায়ে। সবাই মিলে আমরা চেষ্টা করি এখানে সত্যিকার অর্থে একটা পরিবর্তন আমরা যদি আনতে পারি, তাহলে এটা সারা বিশ্বের জন্য এটা একটা মডেল হবে বলে আমি বিশ্বাস করি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বলেছি হোল অফ গভর্নমেন্ট, যে সব মন্ত্রণালয়কে এক জায়গায় এনে সমন্বয়টা করা। এবং আমরা যেটা অর্থায়নের ক্ষেত্রে যে সমন্বয়টা করেছি সেটা হচ্ছে সব উন্নয়ন সহযোগীকে একটা মঞ্চে নিয়ে আসা, এটা কিন্তু আগে হয়নি। এবং আমরা এখন যেটা আমরা যেটা করছি যে এই মন্ত্রণালয় থেকে আমরা কিন্তু সমন্বয়টাই করছি। এবং এখন আমি যে আপনার পঁয়ত্রিশ হাজার বা সাঁইত্রিশ হাজার কোটি টাকার যে বাজেট বরাদ্দের কথা বলেছি পঁচিশটা লাইন মিনিস্ট্রির মাধ্যমে, সেখানে কিন্তু আমাদের সমন্বয় আছে। তো আমি একটা বিষয় যেটা আমাদের দুইজন সম্মানিত মেয়রকে আশ্বস্ত করব সেটা হচ্ছে যে ওনারা এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য ওনারা শুধু যদি আমাদের একটা মন্ত্রণালয়ে আসে, আমরা চাইবো এখানেই যেন তাদেরকে আমরা সকল সার্ভিসগুলো দিতে পারি, যেন ওনাদেরকে আরও মানে পাঁচ জায়গায় না যেতে হয়। এবং আমি আরও একটা কথা বলেছি যে ওনাদের যে পরিকল্পনা, অ্যাকশন প্ল্যান, এটা কিন্তু শতভাগ আমাদের যে জাতীয় যে পরিকল্পনা আছে, জাতীয় যে কর্মসূচি আছে, তার সাথে কিন্তু এখানে অ্যালাইনমেন্ট আছে। সুতরাং এটা আমরা যখন ওনাদের প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করব, আমরা কিন্তু এটা ঢাকার পরিকল্পনা হিসাবে না, বাংলাদেশের যে জাতীয় পরিকল্পনা হিসাবে সেটাকে আমরা গ্রহণ করব এবং সেইভাবে বাস্তবায়ন করব।